রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। বাংলাদেশী সেবা পার্টি দেশ বিদেশে জুতা আর পচা ডিম খেতে চায় না কেন? এই ব্যাপারটি নিয়ে আমরা দেখছি আজ দুই হাজার সতেরো সালে অনেক দেশের প্রধানেরা বিভিন্ন জায়গায় ডিম খায়, পচা ডিম মারা হয় তাদের উপরে, জুতা নিক্ষেপ করা হয়। এমনকি বুশের মতো ব্যক্তিত্বকেও বাগদাদে যে জুতা খেতে হলো। এ ধরনের ঘটনা পৃথিবীতে অনেক আমরা দেখতে পাচ্ছি। এরা সবাই ডেমোক্রেসি বিশ্বাসী, Quran বিশ্বাসী না। বাংলাদেশী সেবা পার্টি চায় না যে তাদের কারোর উপরে কেউ পচা ডিম ছুড়ুক অথবা জুতা নিক্ষেপ করুক। কারণ একশো এগারো নম্বর সূরা এর এক থেকে ছয় আয়াতগুলি যদি আমরা দেখে নিই, সেখানে বলা হচ্ছে সূরায় তাব্বাত, সূরায় লাহাব এর এক থেকে ছয় আয়াতগুলিতে আমরা দেখে নেব আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন। বিশেষ করুণাময় অশেষ দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে সমাজে যে ব্যক্তি আগুন লাগাবে, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, এমন লোক তার শক্তিসহ ধ্বংস হবে। সমাজে, সোসাইটিতে, দেশে, ফ্যামিলিতে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার ধনসম্পদ আর যা কিছু সে কামাই করে, সায়াসলা নারান যাতা লাহাব, তো এগুলি সেসব তার কোনো কাজে আসবে না, সে তো শীঘ্রই জ্বলন্ত আগুনের মধ্যে ঢুকতে বাধ্য হবে। অমরাতহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, আর তার স্ত্রীও সে খুব বেশি ইন্ধন যোগানোর কাজ করে, আর তার অহংকারের গর্দানে থাকবে অপমানের রজ্জু দ্বারা বেষ্টন করা। তো এই পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি যারা দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচার নেতা, নেত্রী, কর্মী, এরা সামাজিক জীবনে, সোসাইটির জীবনে, দেশের জীবনে, জাতীয় জীবনে এরা যে সমস্ত ইন্ধন লাগায়, আল্লাহ বলছেন যে এরা নিজেরা ধ্বংস হয় এবং এদের যে সমস্ত স্ত্রীরা সমাজে এই সমস্ত কুকর্ম করে বেড়ায় তারাও ধ্বংস হয়। তো এদের শাস্তি স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন পরকালে এ ধরনের শাস্তি থাকবে। এমনকি দুনিয়াতেও এরা কোথাও পচা ডিম খাচ্ছে, কোথাও জুতা নিক্ষেপ করা হচ্ছে, কোথাও গালি খাচ্ছে, কোথাও এদের বিরুদ্ধে প্রার্থনা করা হচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন এদের থেকে দূরে থাকতে পারি।